আমরা হচ্ছে বের হইছি সকাল সকাল যে দেখা যাক কোনো কিছু কেনাকাটা করা যায় কিনা, কিন্তু কোনো দোকানই খুলে নাই।
কিন্তু
আপনাদেরকে দেখাচ্ছি ওই এখন মাত্র হচ্ছে দোকান খোলার টাইম।
সবগুলো বন্ধ।
আর এখন রাঙামাটিতে এত রাশ যে হোটেলে কোনো রুমই পাই নাই।
আমাদের ক্ষুধা লেগে যায় ঘুরতে ঘুরতে, তো আমরা নাস্তা করার জন্য এখানে চলে আসলাম। তাও আবার অনেক খোঁজাখুঁজি করার পর এই রেস্টুরেন্টের সন্ধান আমরা পেয়েছি। হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গিয়েছিল, আর এখানে বসে একটু চা খেলাম, পরোটা খেলাম।
হাঁটছি।
রাঙামাটিতে ভালো খাওয়ার হোটেল খুঁজে পাওয়াটা খুবই টাফ। এই রেস্টুরেন্টটা খুঁজে পাওয়ার জন্য যে আমাদের কত দূর হাঁটতে হয়েছে সেটা আর না বলি, তারপরও যে একটু ভালোভাবে খেতে পেরেছি এটাই অনেক। এখান থেকে বের হওয়ার পর আমরা বাসায় চলে যাচ্ছিলাম, তারপর দেখছি যে একটা দোকান খোলা আছে, তো ওখানে ঢুকে দেখি।
আপনাদেরকে দেখাই, এভাবে ধরবেন, তারপরে এইভাবে নেবেন, নেওয়ার পর হচ্ছে এইভাবে, মানে এই গিফটটা হচ্ছে আদিবাসীদের ড্রেস,
উপরেরটা পরবো কে?
পরে এটা পরতে হবে না। ও
এমনি উপর থেকে ট্রায়াল দাও, উপর থেকে ধরে ট্রায়াল দাও।
এই তারপর হচ্ছে এটা এইভাবে দেন আমরা হয়ে গেলাম আদিবাসী। ও মা গো, ভালোই তো লাগে। কিংবা কিন্তু এটা তো একদিন জাস্ট পড়তে পারবো। এই হয়েছে, ঠিক আছে, এইভাবে পরবেন।
হ্যাঁ ঠিক আছে।
যারা যারা পারেন না তাদেরকে শিখিয়ে দেন।
এই দোকানের জিনিসগুলো খুবই রিজনেবল প্রাইসে ছিল। অন্যান্য কয়েকটা দোকান দেখেছিলাম, সেই দোকানগুলোতে খুবই চড়া দাম ছিল। তো এখান থেকে আমি একটা শাল কিনে বের হয়ে আসি, ঘুরতে যেতে হবে।